আমাদের প্রত্যেকটা, আমার প্রত্যেকটা বন্ধুকে স্বাগতম আমার এলবিতে জয়েন করার জন্য। তোমরা তাড়াতাড়ি এলবিটাতে জয়েন করে যাও বন্ধুরা, কে কোথায় আছো তাড়াতাড়ি এলবিতে জয়েন হয়ে যাও। অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক ভালোবাসা তোমাদের সবাইকে। তোমরা তাড়াতাড়ি জয়েন হয়ে যাও আমার এলবিতে। ফ্রেন্ডস কে কে আছো তাড়াতাড়ি জয়েন করো, এখনো পর্যন্ত কেউ জয়েন করেনি কেন? কেন এখনো পর্যন্ত জয়েন করোনি? তাড়াতাড়ি করে নাও। এখনো পর্যন্ত কেন জয়েন করোনি? জয়েন করো, তাড়াতাড়ি জয়েন করো সবাই। সবাইকে স্বাগতম আমার এলবিতে। কে কে আছো প্লিজ সবাই কমেন্টস করো ফ্রেন্ডস, যারা যারা।